রাধে রাধে বন্ধুরা, মোবাইল থেকে কল যায় না, কল আসে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। এখনকার দিনে প্রায় আপনারা দেখে থাকবেন যে মোবাইল থেকে কল আসে না, কল যায় না, এরকম সমস্যা প্রায় আপনার সঙ্গে ঘটেই থাকে। তো এর তিনটি প্রধানত মূল কারণ হয়ে থাকে। এক নম্বর কারণ মোবাইলের কল সার্ভিসিং যদি বন্ধ হয়ে যায়, দু নম্বর কারণ মোবাইলের নেটওয়ার্ক সমস্যা, আর তিন নম্বর কারণ মোবাইলের সেটিং উল্টোপাল্টো হয়ে গেলে এরকম সমস্যাগুলি দেখা দেয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলবো যে মোবাইল থেকে কল যায় না বা কল আসে না, এর সমস্যার সমাধান কিভাবে করবেন সেটাই আজকে ফুল প্রসেসটাই বা ফুল ভিডিওটাই তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করে নেওয়ার আগে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অলে করে দিবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমত আমরা এক নম্বর সমস্যা সমাধানের দিকে যাব, যেটা আমাদের এক নম্বর কারণ হচ্ছে মোবাইল কল সার্ভিসিং বন্ধ হয়ে গেলে এরকমের সমস্যা দেখা যায়। তো ওর সমাধানটা আগে প্রথমত করব। তো এর জন্য প্রথমত কি করতে হবে, আপনাদের যে ফোনের যে কলার অ্যাপ্লিকেশন আছে সেটাকে ওপেন করতে হবে। ওপেন করে নেওয়ার পরই আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরই আপনারা কি করবেন, ডায়াল প্যাডটাকে ওপেন করে নেবেন। প্রথমত ওপেন করে নেওয়ার পরই আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, এখানে একটা কোড ডায়াল করতে হবে। কি লিখবেন, ##002#, এইটা আপনাদেরকে ডায়াল করে নিতে হবে। ডায়াল করে নেওয়ার পরই আপনারা কি করবেন, এই কল আইকনে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনার যেই সিমে প্রবলেম দেখা দিয়েছে সেই সিমে একবার টাচ করে নিতে হবে। টাচ করে নেওয়ার পরই আপনার কাছে কিছুক্ষণ পর দেখবেন এরকম একটা ইন্টারফেস প্রথমত চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরই দেখবেন আপনার মোবাইলের কল সার্ভিসিংগুলো যেগুলো ছিল সেগুলোর সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে এবার আমরা দু নম্বর সমস্যার সমাধানের দিকে যাব, যেটা আমাদের সমস্যা দেখা দিয়েছিল যে মোবাইল নেটওয়ার্ক সমস্যা। তো এর সমাধানের দিকে যাব। এর সমস্যার সমাধান করার জন্য প্রথমত কি করতে হবে, আপনার যে ফোনের সেটিংটা আছে সেই সেটিংটাকে ওপেন করে নিতে হবে। সেটিংটাকে ওপেন করে নেওয়ার পরই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পরই আপনারা কি করবেন, সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই তো আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পরই আপনাদের যে সিমে প্রবলেম দেখা দিয়েছে সেই সিম স্লটে একবার টাচ করে দিতে হবে। তো আমার দু নম্বর সিম স্লটে প্রবলেম দেখা দিয়েছে, তো আমি দু নম্বর সিম স্লটে একবার টাচ করব। টাচ করে দেওয়ার পরে আপনারা দেখবেন টার্ন অন বলে এখানে শো করবে। এটা যদি আপনার ডিসেবল থাকে তাহলে আপনাকে এটাকে এনেবল করে নিতে হবে। এনেবল করে দেওয়ার পরে তারপরে এখানের দিকে শো করবে প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, এখানে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরে আপনার যদি 2G only বা প্রেফার 3G থাকলে মোবাইলে কল আসছে না বা কল যাচ্ছে না, এই সমস্যাটি থেকেই যাবে। তো আপনাকে কি করতে হবে, প্রেফার LT বা প্রেফার ওই 5G 4G যদি থাকে সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে, যেটা আমার প্রেফার LT অবশ্যই সিলেক্ট হয়ে আছে। তো আমরা তারপরে আমরা কি করব, ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, মোবাইল নেটওয়ার্কে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনারা কি করবেন, অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক এটা আপনার ডিসেবল থাকবে, তো এটাকে মনে করে এনেবল করবেন। এনেবল করে দেওয়ার পরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে আপনারা আবারও ব্যাক করে দেবেন। এবার আপনারা কি করবেন, আপনার ফোনের যে নোটিফিকেশন বার আছে সেটাকে নিচের দিকে নামিয়ে একবার এয়ারপ্লেন মোডটাকে একবার এনেবেল করবেন, তারপরে আপনারা ডিসেবল করে দিবেন। তারপরে দেখবেন আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর তারপরে যদি আপনার সমস্যাটি সমাধান না হচ্ছে তাহলে আপনারা কি করবেন, এই যে 3 নম্বরের যেটা আমি বলেছিলাম মোবাইলের যদি সেটিং উল্টো পাল্টা থাকে তাহলে এই ধরনের সমস্যা দেখা দেবে। তো তার জন্য কি করতে হবে, আপনার যে ফোন অ্যাপ্লিকেশন আছে এর উপরে একটু ধরে রাখবেন। ধরে রাখার পরই আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসলে তাহলে আপনারা কি করবেন, এই যে অ্যাপ ইনফো শো করছে এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে প্রথমত আপনারা কি করবেন, ফোর স্টপে এখানে টাচ করে ওকে করবেন। তারপরে আপনারা কি করবেন, স্টোরেজ এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে ক্লিয়ার ডাটা করে আপনাকে ক্লিয়ার ক্যাচে করে ওকে করতে হবে। তারপরে দেখবেন সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর তারপরে যদি সমস্যার সমাধান না হচ্ছে তাহলে আপনারা কি করবেন, ক্লিয়ার অল ডাটা টাচ করে ওকে করে দেবেন। তারপরে আপনারা দেখবেন এবারে 100% আপনারা শিওর হয়ে যাবেন যে আপনাদের এই মোবাইল থেকে কল যাওয়া বা কল আসার যে সমস্যাটা সেটা চিরকালের জন্য দূর হয়ে যাবে। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অলে করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।